বেশ কয়েক মিনিটের মধ্যেই তোমরা জানতে পারবে যে Parts of Speech কি, noun, pronoun, verb, adjective, adverb, preposition, আবার কনজাংশন, ইন্টারজেকশন, এগুলো কি। সো এগুলো নিয়ে কোনো মাথা ব্যথার দরকার নেই। সো তোমরা বলো না গ্রামার কি, এগুলোই হচ্ছে English grammar, যা কিছু আছে এগুলোই হচ্ছে English grammar. Okay, so Bangla মান নম মনে রাখার কোনো প্রয়োজন নেই, ইংরেজিতে শিখে যাবে তুমি আসলে কি একদম সহজভাবে। চলো দেখার চেষ্টা করি আমরা। প্রথমেই আমরা দেখব Parts of Speech. সেন্টেন্সে, একটা বাক্যের মধ্যে অথবা একটা সেন্টেন্সের মধ্যে যতগুলো ওয়ার্ড থাকে প্রত্যেকটাই এক একটা করে কাজ করে। সো এর হচ্ছে আটটা রূপ। আমরা Parts of Speech কে আটটা রূপে ভাগ করতে পারি, যেগুলো নিয়ে তোমাদের ডাউট এখনই ক্লিয়ার হয়েছে। চলো আমরা নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব সবগুলো নিয়ে একটা একটা করে আলোচনা করবো। ওকে, সো চলো এবার চলে আসো নাউন। ওকে, একদম সহজ ভাষায় বন্ধু কি বলছি, নাউন। তোমার মনে রাখার দরকার নেই বাংলায় এটা কি বলে। ওকে, নাউন, নাউন মানে নাম। তোমার ছেলে একটা আছে নান্না মুন্না, যেটা তার নাম রাম, রহিম হতে পারে, রাহুল, যে কোনো নাম হচ্ছে সেটাই হচ্ছে নাউন। যত ধরনের নাম আছে, তোমার পাশে একটা কি নাম আছে, পেন, এটা একটা নাউন। তারপরে মোবাইল, এটা একটা নাউন। বোট নাউন। আর কি পাশে আশেপাশে তোমার আছে বলো, একটা জায়গার নাম মেখলিগঞ্জ, তারপর যত ধরনের নাম হয়, এরকম যত ধরনের নাম আছে সবগুলোকে আমরা নাউন বলতে পারি, নাউন বলতে পারি। নাউন মানে হচ্ছে কি ধরে নেবে তাহলে নাম। ওকে, যত ধরনের নাম আছে সবগুলোকে আমরা একসঙ্গে বলতে পারি, আর সবগুলোকে এক একটাই হচ্ছে, প্রত্যেকটাই এক একটা করে নাউন। যেমন রাম একটা নাউন। ওকে, তারপরে কি হতে পারে নাম, আর কি হতে পারে, রীতা। ওকে, বাংলায় অথবা ইংলিশে যে কোনো নামই হোক সব সেটাই হচ্ছে নাউন। তারপরে আর কি হতে পারে, বলো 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 বলো। ক্যাট, CAT cat একটা নাউন। ওকে, যতগুলো নাম আছে, কাউ, COW cow, গরু, গরু মানেও একটা নাউন। সো চেয়ার, টেবিল, যা কিছু আছে সবগুলোই হচ্ছে নাউন। সো আজকে থেকে তোমার বাচ্চাকে পড়াচ্ছ, তুমি নিজেই শিখছো, শিখো, তাহলেই নাউন মানে মনে রাখবে প্রত্যেকটাই এক একটা করে নাউন। ওকে, বুঝতে পারলে? বই, বই একটা নাউন, সেটা হচ্ছে বুক, বুক হচ্ছে একটা কি তাহলে নাউন। তোমার আশেপাশে যতগুলো নাম আছে সবগুলোকেই কি বলবে আজকে থেকে নাউন। সো বুঝে গেলে নাউন মানে কি, নাউন মানে হচ্ছে নাম। ওকে, আমরা এটা শিখে গেলাম। ওকে, সো দেখো এবার একটা এক্সাম্পল দিই নাউন কিভাবে বুঝবো একটা বাক্যের মধ্যে অথবা একটা সেন্টেন্সের মধ্যে। ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, মনে করো রাম, ধরে নাও রাম ঘুমাচ্ছে, রাম ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে কিচ্ছে, ঘুমাচ্ছে, রাম ঘুমাচ্ছে। সো এটা ইংরেজিতে কি হবে, Ram, Ram is sleeping.
Sleep, okay, Ram is sleeping, okay, Ram is sleeping. So sleeping এটা কি কারণ আমাদের শুনেছো কোনোদিন? স্লিপিং, ওই স্লিপিং এদিকে আয়। <laughs> তারপরে ইস, ও ইস কাজ কর, এটা বলেছি? নো, আমরা কোনোদিন শুনিনি। তো রাম, এখানে কি রাম, এটা হচ্ছে একটা নাউন, বুঝতে পারলে? বুঝতে পারলে? তাহলে এটা হচ্ছে একটা নাউন, বুঝে গেলাম আমরা এক্সাম্পলের মাধ্যমে। চলো এটা বুঝে গেলাম নাউন। এবার চলে আসি প্রোনাউন। What is pronoun? এবার প্রোনাউন কি? চলো প্রোনাউন, আমরা চলে আসবো প্রোনাউনে ফটাফট। প্রোনাউন, ওকে, প্রোনাউন। এবার নামের জায়গায় যা কিছু ব্যবহার করা হয়, কি বলছি? নামের জায়গায়, নাম এর জায়গায়, নামের জায়গায় যা কিছু বসে সেটাই হচ্ছে কি বলছি? সেটাই হচ্ছে প্রোনাউন। কিভাবে বুঝবো? চলো আমি বলছি ও ঘুমাচ্ছে, কি বলছি? ও ঘুমাচ্ছে, তাহলে সে অথবা ও বলছি সে ঘুমাচ্ছে, আমি বলছি সে ঘুমাচ্ছে, সে ঘুমাচ্ছে, সে ঘুমাচ্ছে। তো এটাকে আমরা ইংরেজি করলে কি হবে? ওকে, শি অথবা হি বলতে পারি। যদি মেয়ে ধরি তাহলে she is sleeping, sleeping, she is sleeping, সে ঘুমাচ্ছে। তুই বলছি রাম ঘুমাচ্ছে, রাম খাচ্ছে, সে ঘুমাচ্ছে, রীতা ঘুমাচ্ছে, তার জায়গায় আমি একটা মেয়ের নাম দিয়ে দিলাম তাহলে সে ঘুমাচ্ছে, she is sleeping. আমি বলছি সে ঘুমাচ্ছে, তাহলে এখানে নামের জায়গায় কি বসলো? নামের জায়গায় বসে গেল she. For example আমি বলছি আমি ঘুমাচ্ছি অথবা তুমি ঘুমাচ্ছ, you sleeping, তাহলে you K, you are sleeping, you are sleeping, sleeping, you are sleeping. তাহলে কে করছে? তাহলে তুমি ঘুমাচ্ছ, তোমার তো একটা নাম আছে, আমি তোমাকে বলতে পারতাম। এখানে বলছি তুমি ঘুমাচ্ছ, আমি বলছি তোমার নাম হলো রাহুল, রাহুল ঘুমাচ্ছ, রাহুল তুমি ঘুমাচ্ছ। তো আমি তোমাকে না রাহুল না বলে তুমি ঘুমাচ্ছ, তোমাকে বলছি তুমি ঘুমাচ্ছ। সো নামের জায়গায় তখন আমরা কি বলবো করলাম? ইউ কে ব্যবহার করলাম। সো এটাই হচ্ছে কি বন্ধুরা প্রোনাউন। সো এটাই হচ্ছে, এই যে এটা হচ্ছে একটা প্রোনাউন। ওকে, বুঝতে পারলে? সো নামের জায়গায় যা কিছু ব্যবহৃত হবে আজকে থেকে সেগুলো হচ্ছে প্রোনাউন। আর নামের জায়গায় কি কি ব্যবহৃত হয়? যেমন হি হয়, ওকে, শি হয়, একটা ছেলের ক্ষেত্রে হি, একটা মেয়ের ক্ষেত্রে শি। তারপরে কি হয়ে যায়? তারপরে ইউ হয়ে যায়, তারপরে আবার কি হয়? উই হয়ে যায়, তারপরে আই হয়ে যায়। ওকে, সো আরও অনেকগুলো রয়েছে। সো আমি তোমাকে বোঝানোর চেষ্টা করলাম নাউন নাম মানে প্রোনাউন আসলে কি। প্রোনাউন হচ্ছে যখন নামের জায়গায় যা কিছু ব্যবহার করতে হয় সবগুলো হচ্ছে প্রোনাউন, বুঝতে পারলে? সো নামের জায়গায় যা কিছু বসানো হয় সবগুলো হচ্ছে কি প্রোনাউন, বুঝতে পারলে? তারপর প্রোনাউনও শিখে গেলাম। এবার চলে যাবো, এবার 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 কি বলো, এবার ভার্ব।
এবার বলছি verb, VERB, verb. Verb মানে হচ্ছে কাজ, কাজ। ওকে, ভার্ব মানে কাজ। ভার্ব মানে যে ওয়ার্ডটা দ্বারা কিছু করা বা হওয়াকে বোঝায় সেটাই হচ্ছে কি কাজ, সেটাই হচ্ছে কাজ। ফর এক্সাম্পল আমি বলছি রবি ঘুমাচ্ছে, অথবা আমি বলছি রবি খাচ্ছে। Okay, Rabi is, okay, Rabi ঘুমাচ্ছে, ধরো না রবি খাচ্ছে, Rabi is eating, Rabi is eating. So চলো এবার ভার্ব মানে কি? রবি এটা একটা কাজ, এটা কি কাজ? এটা তো কারো একটা নাম, তাহলে এটা তো নাউন, রাইট? ইস, ইস তো কোনো, এটা কোনো কাজ, এটা ইস তো কোনো কাজ না। তাহলে ইটিং মানে খাচ্ছে, হ্যাঁ খাচ্ছে, খাচ্ছে মানে একটা কাজ করছে, রাইট? কি কাজ করছে সে? খাচ্ছে। তাহলে এটাই হচ্ছে ভার্ব, বুঝতে পারলে? এটাই হচ্ছে কি ভার্ব, বুঝতে পারলে? তেমনভাবে ভার্বগুলো আর কি কি হতে পারে? Do, do মানে করা, তারপরে কি প্লে, প্লে মানে হচ্ছে খেলা করা, রাইট? রিড, রিড মানে হচ্ছে পড়া। সো এগুলি হচ্ছে ভার্ব, বুঝতে পারলে? যার দ্বারা যে ওয়ার্ডটি দ্বারা কোনো কিছু করা বা হওয়াকে বোঝায় সেটাই হচ্ছে কি ভার্ব, বুঝতে পারলে? সি দেখা, ওকে, সি সেটা হচ্ছে কি একটা ভার্ব, বুঝতে পারলে? তাহলে এই ওয়ার্ডগুলো কি হতে চলে? এগুলো হচ্ছে ভার্ব, বুঝতে পারলে? যার দ্বারা কোনো কিছু হওয়া বা করাকে বোঝায় যে ওয়ার্ডটি দ্বারা, সেটাই হচ্ছে ভার্ব, বুঝতে পারলে? ভার্ব কি তাহলে আমরা বুঝে গেলাম ভার্ব কি। এবার চলো অ্যাডজেক্টিভ কি বলছি? Adjective, ADJ, adjective. So what is adjective? Adjective কি এবার বন্ধুরা বোঝার চেষ্টা করো। অ্যাডজেক্টিভ মানে হচ্ছে স্পেশালিটি বলে, অর্থাৎ কোনো কিছু বিশেষতা, তার কি গুণ আছে বলো। অ্যাডজেক্টিভ স্পেশালিটি, স্পেশালিটি তার বিশেষতা, স্পেশিয়ালি, ওকে, টি, স্পেশালিটি, স্পেশালিটি বলে। অ্যাডজেক্টিভ কি বলে? স্পেশালিটি বলে। কীরকম হতে পারে? আমি বলছি ও মেয়ে, মানে হচ্ছে সে মেয়ে, ওকে, সে মেয়ে, সে মেয়ে মানে কেমন কথা হচ্ছে, সে একটি মেয়ে, তাহলে সে মেয়ে। আমি বলছি সে মেয়ে, আমি বলছি সে সুন্দর মেয়ে, সে সুন্দর মেয়ে, তাহলে সে সুন্দর, সুন্দর, সুন্দর মেয়ে, সে সুন্দর মেয়ে, তাহলে হয় she is beautiful, right? তাহলে কি she is beautiful girl, beautiful girl. তাহলে মেনে গেল সে কি, কি কেমন মেয়ে? বিউটিফুল গার্ল, মানে যে সে সুন্দর মেয়ে, সে সুন্দর মেয়ে। তাহলে সেটাই হয়ে গেল আমাদের কি হয়ে গেল? সেটাই হয়ে গেল আমাদের কি মেয়েটার বিশেষত্ব বলছি, কেমন মেয়ে? সুন্দর মেয়ে, ভালো মেয়ে, খারাপ মেয়ে, এরকম হতে পারে, রাইট? কালো মেয়ে, লম্বা মেয়ে, বেটে মেয়ে, রাইট? তো এগুলোই হচ্ছে কি আমাদের তাহলে অ্যাডজেক্টিভ। তাহলে আপনি অ্যাডজেক্টিভ আমরা বুঝে গেলাম, গোড়া মেয়ে, কোটিপতি মেয়ে, বড়লোক মেয়ে, গরিব মেয়ে। সো সেটাই হচ্ছে আমাদের কি তাহলে she is beautiful girl. So বিউটিফুলটাই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। স্পেশাল মেয়েটা কেমন, মেয়েটা বিউটিফুল, হ্যাঁ, তাই না? বলছি the pen is black, the pen is okay, the pen is black, okay, the pen is black. কলমটি কেমন? কলমটি কালো, কলমটি কালো, কলমটি কালো। কলমটি কেমন তাহলে? কালো। বোঝা গেল? কলমটি কি? কলম। The pen is black, তা কলমটি কি তাহলে? কলমটি কালো। সো এটাই হচ্ছে আমাদের কি বোঝাচ্ছে এখানে? ব্ল্যাক। এই ব্ল্যাকটাই হচ্ছে আমাদের কি অ্যাডজেক্টিভ, বুঝতে পারলে? তাহলে অ্যাডজেক্টিভ কি আমরা বুঝে গেলাম, বুঝে? একবারে মনে রাখো যেটা কোয়ালিটি বলে, কেমন মেয়েটা, কোয়ালিটি, কোয়ালিটি, ওকে, কোয়ালিটি, কোয়ালিটির কথা মানে কোয়ালিটি মানে সে কেমন, তার কোয়ালিটিটা বলছে, ওকে? তাহলেই সেটাই হচ্ছে কি তাহলে? সেটাই হচ্ছে অ্যাডজেক্টিভ, বুঝতে পারলে? অ্যাডজেক্টিভ হয়ে গেল। এবার আমরা চলে যাব, এবার কি? এবার অ্যাডভার্ব। অ্যাডভার্ব এবার জানার চেষ্টা করবো আমরা অ্যাডভার্ব, অ্যাডভার্ব, ওকে। অ্যাডভার্ব কি এবার? চলো এবার অ্যাডভার্ব সম্পর্কে জানার চেষ্টা করবো। আর অ্যাডভার্ব মানে কি? স্পেশালিটি টু, মানে স্পেশালিটি, এর আবার স্পেশালিটি টু কেমন কথা? স্পেশিয়ালিটি, ওকে, স্পেশালিটি টু বলছি, স্পেশালিটি টু কেমন ভাবে বুঝবো স্পেশালিটি টু কি আবার? তাহলে স্পেশালিটি টু মানে হচ্ছে কি তাহলে বন্ধুরা চলো, স্পেশালিটি টু মানে হচ্ছে, বুঝে বললাম, she is a very beautiful মেয়ে, she is a beautiful, okay, she is a beautiful girl, she is a beautiful girl, সে সুন্দর মেয়ে। এবার এর আবার স্পেশালিটি টু মানে কি? স্পেশালিটির এর আবার বিশেষত বলবে এবার, এবার সে বিউটিফুল মেয়ে, আমি বলছি সে ভেরি বিউটিফুল মেয়ে, সে খুব ভালো, খুব সুন্দর মেয়ে, তাহলে খুব সুন্দর মেয়ে, ভেরি, তাহলে কি সে খুব সুন্দর মেয়ে, she is very beautiful. এটা বলেছিলাম আমরা কি? এটা বলেছিলাম আমরা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে মানে অ্যাডজেক্টিভটাকে মডিফাই করছে, অ্যাডজেক্টিভটা কেমন? তাহলে অ্যাডজেক্টিভটা হচ্ছে খুব সুন্দর, রাইট? তাহলে she is very beautiful girl, she is very beautiful girl. আরেকটা উদাহরণ দেবে, রাম আস্তে কথা বলি, আমি বলছি রাম আস্তে, ওকে, রাম আস্তে কথা বলে, তাহলে কি হয়ে যাবে? রাম কি হয়ে যাবে? Ram, Ram speak, SPAKE, এখানে এস হবে, ওকে, রাম স্পেক, আস্তে। এবার আস্তে মানে কি? স্লোলি, স্লোলি, কি বলছি? Ram speak slowly, রাম কিভাবে কথা বলে? রাম আস্তে কথা বলে। রাম স্পিক্স তাহলে স্লোলি। তাই এটাই হচ্ছে অ্যাডভার্ব। সেটা কি রাম কেমনভাবে কথা বলে? আস্তে কথা বলে, সেটা হচ্ছে তাহলে কি অ্যাডভার্ব। ওকে, তেমনভাবে রবি যায়, তাহলে রবি, রবি কি বলবো? গো থেকে কি হয়ে যায়? গোস হয়ে যায়। Rabi goes, Rabi goes, রবি যায়। এবার আমি কি বলছি? রবি যায়। রবি কেমনভাবে যায়? আমি বলছি ফাস্ট, সে দ্রুত যায়, দ্রুত, fast, FAST, okay, fast, Rabi দ্রুত যায়। তাহলে এই ফাস্ট এটা হচ্ছে অ্যাডভার্ব। ওকে, বুঝতে পারলে? রবি তাহলে কেমনভাবে যায়? রবি গোস, রবি যায়, রবি গোস ফাস্ট, রবি দ্রুত যায়। তাহলে হলো এটাই হলো অ্যাডভার্ব। তাহলে মানে অ্যাডভার্ব মানে কি? তাহলে ডাবল স্পেশালিটি মানে কি? রবি যায়, তাহলে কেমনভাবে যায়? তাড়াতাড়ি যায়, রাইট? এটাকে বলছে, রাইট? সো এটাই হচ্ছে আমাদের কি বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের কি অ্যাডভার্ব, এটাই হচ্ছে আমাদের অ্যাডভার্ব। আমরা বুঝে গেলাম অ্যাডভার্ব কি। এবার চলো, এবার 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 প্রিপোজিশন। ওকে, নাম শুনে ভয় পাবে না। প্রিপোজিশন, পজিশন, ওকে, প্রিপোজিশন, প্রেটাকে বাদ দাও, প্রিটাকে বাদ দাও। পজিশন, পজিশন মানে কি জায়গা, পজিশন মানে কি জায়গা, পজিশন মানে জায়গা। এবার মনে রাখো এখানে প্লেস, প্লেস, ওকে, পজিশন মানে হচ্ছে জায়গা, প্লেসের কথা বলবি। পেনটি হাতের উপরে আছে, পেনটি হাতের নিচে আছে, ব্ল্যাকবোর্ডটি আমার পিছনে আছে, পেনটি আমার পিছনে আছে। তার মানে কি? এবার কলমটি টেবিলের উপরে আছে, মানে কোনো কিছু কোথায় আছে এই প্লেসটাকে নির্দেশ করে হচ্ছে প্রেপোজিশন, প্রেপোজিশন। এবার প্রেপোজিশন, এবার এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমি বলছি তিনি দিল্লিতে থাকেন, তিনি দিল্লিতে থাকেন, তিনি, ওকে, আমি বলছি তিনি, তিনি, ওকে, তিনি দিল্লিতে, ওকে, দিল্লিতে থাকেন। তিনি কোথায় থাকেন? দিল্লিতে। তাহলে কি হয়ে যাবে? He lives in. তাহলে এটা একটা প্রিপোজিশন, মানে কোথায় থাকে সে? তাহলে বলছি আমি দিল্লিতে। কোথায় থাকে? দিল্লিতে থাকে। তাহলে দিল্লিতে কি হয়ে যাবে? DELHI, Delhi. ওকে, তিনি দিল্লিতে থাকেন। The pen is on the table. আমি বলছি the pen is on the table, the pen is on the table. তাহলে পেনটি কোথায় আছে? মানে কলমটি টেবিলের উপরে আছে। কোথায় আছে? উপরে। সো কোথায় আছে? উপরে। তাহলে এটাকে বোঝার জন্য আমরা অন প্রিপোজিশনটাকে ব্যবহার করি। তাহলে কোনো কিছু কোথায় আছে সেটাকে নির্দেশ করতে আমরা প্রিপোজিশনকে ব্যবহার করি, বুঝতে পারলে? তাহলে প্রিপোজিশন কি? প্রিপোজিশন মানে প্লেস, কোথায় থাকে সেটা। ওকে, বুঝতে পারলে? চলো চলো এবার conjunction, conjunction, okay, CONJUN, conjunction, okay, conjunction. এবার কনজাংশন মানে কি? দুটো ওয়ার্ডকে, দুটো বা তার থেকে বেশি ওয়ার্ডকে যখন কিছু এক করে, একসঙ্গে করে, তখন সেটাকে বলি আমরা কি করি? সেটাই হচ্ছে কনজাংশন। ওকে, দুটো জিনিস একসঙ্গে করবে, কী রকম হতে পারে? চলো এক্সাম্পলের মাধ্যমে করো। সংযোগ মানে হচ্ছে কি, একসঙ্গে যোগ করবে দুটোকে। ওকে, আমি বলছি এবার এক্সাম্পলের সঙ্গে আমরা কি রবি এবং অলোক কলকাতায় গিয়েছিল। আমি বলছি রবি এবং অলোক, ওকে, রবি এবং অলোক কলকাতায়, ওকে, কলকাতায় গিয়েছিল। রবি এবং অলোক কলকাতায় গিয়েছিল। এবার কি হবে ইংরেজিটা? Rabi and Alok, Rabi and Alok went, okay, went to Kolkata, okay, Kolkata. Rabi এবং অলোক কোথায় গিয়েছিল? কলকাতায় গিয়েছিল। তাহলে কোন দুটো আবার সংযোগ করছে? অ্যান্ড। এই যে অ্যান্ড, এই যে কোনো দুটো ওয়ার্ডকে রবি এবং অলোক দুটোকে একসঙ্গে কে করেছে? দুটোকে একসঙ্গে করেছে অ্যান্ড কথাটি। সো অ্যান্ডটাই হচ্ছে আমাদের কি? কনজাংশন, বুঝতে পারলে? কনজাংশন। তাহলে Rabi and Alok went to Kolkata. Rabi এবং অলোক কোথায় গিয়েছিল? কলকাতায় গিয়েছিল। সো সেটাই দুটো বাক্যকে একসঙ্গে করছে, তাহলে সেটাই হচ্ছে আমাদের কনজাংশন। আরও এক্সাম্পল নেই, তাহলে আরও ক্লিয়ার হবে। চলো, এ বলছে তার একটি বই আছে কিন্তু কলম নাই। ওকে, তার একটি বই আছে কিন্তু কলম নাই। তার একটি বই আছে কিন্তু কলম নাই। তাহলে কি হবে? তার মানে he has a book, he has a book, but মানে হচ্ছে কিন্তু, but no pen, no pen. তাহলে কি বললাম?
তাহলে কি বললাম? He has a book, he has a book but no pen, he has a book but no pen. তার একটি বই আছে কিন্তু কলম নেই। তাহলে কিন্তু এই যে বাট, বাট কথাটা দুটা বাক্যকে একসঙ্গে করলো, তার মানে এই বাট কথাটি, কিন্তু কথাটি হচ্ছে আমাদের কনজাংশন, বুঝতে পারলি? ওকে, ইন্টারজেকশন, ইন্টারজেকশন, ইন্টারজেকশন। এবার ইন্টারজেকশন কি? ইন্টারজেকশন মানে হচ্ছে ইমোশন, ইমোশন বা ইমোশন হতে পারে, কোনো দুঃখের খবর হতে পারে, কোনো সুখের খবর হতে পারে, আনন্দ হতে পারে, অথবা মানে কোনো কিছুকে তুমি বিশ্বাস করতে পারছো না এরকম, ওহ, আহ, আচ্ছা, ও আর নেই, ও মরে গেছে, এই রকম কথাবার্তাই হচ্ছে আমাদের কি করে কোনো কিছুকে দুঃখ প্রকাশ করে, সুখ প্রকাশ করে, আনন্দ প্রকাশ করে, অবাক কিছু প্রকাশ করো, তখনই সেটাকে বলি আমরা কি বলি, সেটাকে বলি আমরা ইন্টারজেকশন। চলো এক্সাম্পলের মাধ্যমে শেষ হবে, সেটা কি এক্সাম্পলের মাধ্যমে আমরা করবো। দেখো এক্সাম্পল, হায় আর লোকটি বেঁচে নেই, অথবা হায় আর লোকটি মারা গেছে, হায় লোকটি মারা গেছে। আমি বলছি হায় লোকটি মারা গেছে, মারা গেছে, তার মানে কি একটা দুঃখের খবর, হায় লোকটি মারা গেছে, হায় লোকটি মারা গেছে। তাহলে প্রথমে বলতো অ্যালাস, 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 এটা কি? এটা হচ্ছে কি exclamatory, right? The man is dead, the man, okay, the man is dead, the man is dead, হায় লোকটি মারা গেছে, বুঝতে পারলি? অ্যালাস, হায় লোকটি মারা গেছে। তুই বলছিস বাহ কি সুন্দর ছেলেটি, অথবা বলছো বাহ কি সুন্দর মেয়েটি, তাহলে বলছো বাহ কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর মেয়েটি, কি সুন্দর মেয়েটি। তুই বলছো বাহ কি সুন্দর মেয়েটি। ওহ, তুমি কি বলবে? ওহ, what, what a beauty, beauty, okay, BEAUTI, beautiful, what a beautiful girl, what a beautiful girl. তুই অচমকিত হয়ে চমকে বলছো what a beautiful girl, ওহ কি সুন্দর মেয়ে। তাহলে এখানে এক্সক্লেমেটরি চিহ্ন হবে, right? Oh what a beautiful girl, ও কি সুন্দর মেয়ে, মানে মেয়েটা খুব সুন্দর, তুমি দেখে চমকে গেছো, আতঙ্কিত হয়ে গেছো তখন, ওহ ওহ what a beautiful girl, right? So এরকমভাবে, ওকে।
বুঝতে পারলে? তাহলে আমরা বোঝার চেষ্টা করলাম সব কিছু কি, মানে এতক্ষণ থেকে ভার্ব, অ্যাডভার্ব, নাউন, প্রোনাউন মানে কি? নাউন মানে যে কোনো নাম, প্রোনাউন মানে কি? প্রোনাউন নামের জায়গায় যা কিছু ব্যবহার হচ্ছে সেগুলো প্রোনাউন, রাইট? সো ভার্ব কি? ভার্ব হচ্ছে যা দ্বারা কোনো কিছু হওয়া বা করাকে বোঝায়, সেটাই হচ্ছে ভার্ব, রাইট? সো আশা করি বুঝতে পারলে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে, ততক্ষণ যেন ভালো থাকো এবং যদি ওখান থেকে দেখে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো কমেন্ট সেকশনে, ওকে? সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে, ততক্ষণ যেন প্র্যাকটিস করো এবং শিখতে থাকো, হাসতে থাকো, খেলতে থাকো।